অনেক বিভিন্ন কালারের। এগুলা কি আসলে কালার করা না এরকম কালার করা?
কালার করা, কালার করা,
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ 1 সেপ্টেম্বর রোজ রবিবার চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। এই পাখির হাটটি প্রতি রবিবার বসে থাকে। আপনারা যারা পাখি ক্রয় বিক্রয় করবেন চলে আসতে পারেন টঙ্গী বাজার এই পাখির হাটে। পাখির হাটে পাখি ক্রয় করার আগে অবশ্যই দেখে শুনে পাখি ক্রয় করবেন, পাখি সুস্থ আছে কিনা দেখবেন, তারপরে কিনবেন। গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পাখি হাট। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পাখি নিয়ে আসছেন অনেক, তো আমরা লাভবার্ড দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, এই জায়গায় অনেক লাভবার্ড দেখতে পাচ্ছি। কোনটার প্রাইস কেমন রাখছেন?
ঘরে 5000 টাকা জোড়া।
ঘরে 5000 টাকা জোড়া। আর এটা একই।
একই।
পাইনাপেল কোন?
পাইনাপেল কোনুর, এটা হলো মাদার পেয়ার।
হ্যাঁ,
এই পেয়ারটা 8000 টাকা। আর এটা হচ্ছে বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ, এই পেয়ারটা 4000 টাকা।
এই পেয়ারটা কত রাখবেন? 4000। আর চিনামন পালার গ্রে
এটা 4000 টাকা।
4000। আর গ্রেটা
জোড়াই 4000।
জোড়াই 4000। আর লোটেনো কোকাটেল 5000।
এই জোড়াটা 5000 টাকা।
এটা কি রানিং?
হ্যাঁ।
আচ্ছা, অ্যালবেনো
অ্যালবিনো পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা।
হ্যাঁ।
প্রাইস কেমন রাখছে?
এই পেয়ারটা একদম 8000।
8000 একদম।
হ্যাঁ হ্যাঁ।
আর ডায়মন্ড
ডায়মন্ড ডোপ আপনি পড়বে 1000 টাকা জোড়া।
আর বাকিগুলো
জেব্রাগুলো 600 টাকা, কাঠঠোরা এক জোড়া 1500 টাকা।
1500। আর নিচে তো দেখতে পাচ্ছি গ্রিন চিক। সুজান ভাই, গ্রিন চিক কি এটা রানিং পেয়ার?
হ্যাঁ,
গ্রিন চিক কোন
ওই দুইটা বাচ্চা, দুইটাই টেম।
দুই আইটেম।
হ্যাঁ, প্রাইস মাত্র 6000 টাকা।
প্রাইস কেমন রাখছে? 6000। আর কোকাটেল গুলো?
ক্রকোডাইল গুলো আপনার গেরে গুলো 2000 টাকা পার পিস, লটিনো গুলো 3000 টাকা পার পিস।
আচ্ছা, আর বার্জিগার সুজান ভাই এভারেজে এই ছিল পাখি।
800 টাকা জোড়া। হ্যাঁ,
তো এই জায়গায় বাচ্চা দেখতে পাচ্ছি দুটো। এটি প্রাইস কেমন রাখছেন?
এই জোড়াটা 3000।
3000 টাকা জোড়া, 1500 টাকা পিস।
হ্যাঁ,
তো প্রাইসটা ফোন নাম্বারটা একটু বলে দেন।
0185 37 1283, মিরপুর।
লোকেশন? ধন্যবাদ। কেমন আছে? তো এগুলা অনেক জাতের মুরগি নিয়ে আসছেন, অনেক বিভিন্ন কালারের। এগুলা কি আসলে কালার করা না এরকম কালার করা?
কালার করা, কালার করা,
তো এটা কি মুরগি বলে এটা রে? আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন রাখছে?
25 টাকা
এগুলো 25 টাকা পিস। আর এটা একই দাম। তো ফোন নাম্বার একটু বলে দেন।
0172 4261522।
লোকেশন?
লোকেশন আছে নবীনগর।
যদি বেশি চাই দিতে পারবেন? ডেলিভারি দেন? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
হিউজ পরিমাণ পাখি নিয়ে আসছেন। তো ভাই পাখির দামগুলো সম্পর্কে একটু যদি বলতেন। লাভবার্ড এই দিয়ে শুরু করি,
আবার ভাই এই জায়গায় 5000 থেকে শুরু 8000 পর্যন্ত আছে।
কিউইং না?
হ্যাঁ,
আচ্ছা, আর অ্যালবিনো কোকাটেল
অ্যালবিডো 10,000 টাকা এই জোড়া,
আর পাইপ
পাইডো 10,000 টাকা,
গ্রিন চিক কুনুর, গ্রিন চিক।
গ্রিন চেক 8000 টাকা,
আর এই জায়গায় একটা গ্রে জোড়া দেখতে পাচ্ছি,
গ্রে জোড়া না দুটোটাই মেল 2000 টাকা পিস, ডায়মন্ড 800 টাকা জোড়া,
ডায়মন্ড। আর এই জায়গায় পাইনাপেলের জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রানিং, ডিম বাচ্চা করা?
পাইনাপেল জোড়া 7000 রানিং,
আর কোকাটেল
ককাটেল এই পেয়ারটা 7,500 টাকা রাখবে, ডিম বাচ্চা করা
এটাও রানিং। পাশেরটা পাশেরটা ভাই লাভবার্ড পিস পিস নাকি?
এটা 6000 টাকা, 3500 টাকা জোড়া,
আচ্ছা, নিচে ভাই এ দেখতে পাচ্ছি গ্রিন চিক পাইনাপেল
ওইগুলা 7000 টাকা জোড়া।
আর অ্যালবিনো কোকাটেল,
অ্যালবিনো ককাটেলটা অফার রেট মাত্র 2500 টাকা,
ইংলিশ বাজিগার দেখতে পাচ্ছি।
1500 টাকা পিস,
আর বাকিগুলো
বাকিগুলো 600 টাকা জোড়া। জি ভাই,
সব ভাই এই ছিল পাখি না? তো ফোন নাম্বারটা
হ্যাঁ পাইছি পাইছি ভাই।
সব ভাই ফোন নাম্বারটা বলে দেন।
নাম্বার 01965273664, মিরপুর 11 কালশি।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই পাখি নিয়ে আসছেন অনেক না? গরমের মধ্যে পাখি টিকে কি করে? পাইনাপেল কোন, এটা কি রানিং?
জি এটা জি রানিং ভাই, এটা বয়স রানিং ভাই, একবার ডিম বাচ্চা করা।
বয়স কতদিন হয়েছে? রানিং, ডিম বাচ্চা করা।
জি এটা ৫,৫০০ টাকা।
প্রাইস কেমন রাখছেন? 5.5। আর এটা
এটাও রানিং পাখি ভাই, ডিম বাচ্চা করা, এটা ৬,০০০।
6,000। আর গ্রে
এটা ৩৫০০ টাকা ভাই।
বাজিগার, বাজিগার
বাজিগার হচ্ছে ক্লাসিক গুলা ৬০০ টাকা আর লুটিনো গুলা ১,০০০ টাকা।
আর কি স্পেস এই জায়গায় গ্রিন ফিশারও দেখতে পাচ্ছি আছে না?
এখানে ৩,৫০০ থেকে ভাই ৫,০০০ টাকা পড়তে হবে।
লোটেনোটা
আর লুটিনো ৬,০০০ টাকা।
6,000 টাকা। ফোন নাম্বার একটু বলে দেন।
01408945846।
ধন্যবাদ
লোকেশন মিরপুর কালশী।
ভাই। আপনার হাতে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, ওটা কি কথা বলে? কি কি কথা বলে?
কথা বলে, মিঠু বলে, মা বলে, তারপরে ওই যে ভাত খাইছি নাকি সব কিছু।
সব বলে না? এটা বিক্রির জন্য নিয়ে আসছেন? কেমন প্রাইসে রাখছেন এটা?
১২,০০০ টাকা দাম চাইছিলাম।
12 চাইছে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। হ্যাঁ, তা ডেলিভারি হবে যদি কোনো জায়গায় নিতে চায় দূরে কোথাও?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে। না না,
এসে দেখে নিতে হবে, তো কথা শুনে নিতে পারবে, কথা বলাই দিতে পারবেন?
এখনো তো কথা বলে।
কি কি কথা বলে?
মিঠু, মিঠু, মিঠু বাচ্চা তো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01748213285।
লোকেশন?
আমার বাসা হচ্ছে মাজুখান, পশ্চিমপাড়া।
আচ্ছা, ধন্যবাদ।